সামনেই 25শে ডিসেম্বর, ক্রিসমাস ডে, তাই সান্তা ক্লজ তোমাকে একদম অ্যাডভান্স গিফট পাঠিয়ে দিয়েছে। আর যেটা পাঠিয়েছে সেটা তুমি বন্ধুদেরকে 25শে ডিসেম্বরের দিন পরে দেখাবে, ঠিক আছে? ওকে। এই যে তোমার সান্তার ড্রেস, তুমি একটু পরে পরবে, দাঁড়াও। আর এই যে দাড়ি, তুমি সান্তা ক্লজ সেজে যাবে আর আমাকে গিফট দেবে এবছর, ঠিক আছে? আর মামকে দেবে, আর দিমাকে দেবে, মেন্নাকে দেবে, দিদাকে দেবে, বাবাইকে দেবে, ঠিক আছে? গিফট, সবাইকে গিফট দেবে। আর এই যে হচ্ছে তোমার ক্রিসমাস ট্রি, এটাকে আমি পরে সেট করে দেবো, হ্যাঁ মা? Good morning everyone, welcome back to my channel MNHEARTFAMILY। এটা হচ্ছে আমার মাম্মামের ব্রেকফাস্ট। মাম্মাম, এরাও তোমার ব্রেকফাস্ট, তুমি বলো কি কি আছে, সবাইকে বলে দাও আজকে তুমি। আর রেখে দাও, তারপর আর কি আছে? হ্যাঁ রেখে দাও, রেখে দাও, রেখে দাও। ব্রেড, ইয়েস, পাউরুটি, তুমি এটাই আজকে খাবে। তো এটাই হচ্ছে মাম্মামের ব্রেকফাস্ট। একটা পাউরুটিকে আমি ভালো করে সেঁকে দিয়েছি, এর মধ্যে কোনো বাটার ফাটার দিইনি, যেহেতু কলা আর ডিম খাবে সেই জন্য। আর একটা ডিম একটা কলা। তো চলো মাম্মাম একটা হেলদি ব্রেকফাস্ট করে নিক। Happy winter everyone. আজকে হবে হচ্ছে ডিম কষা। তো ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, বয়েল হয়ে গেছে। চলো এগুলোকে ভালো করে ছাড়িয়ে আজকে অবশ্যই আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু দিয়েই ডিম কষা করব। প্রতিদিন যেমন আদা রসুনটাকে অ্যাভয়েড করি, আজকে সেটা করবো না, কারণ আজকে আমার একটু ওভাবেই খেতে ইচ্ছা করছে। আর শীত প্রচণ্ড পড়েছে, তো শীতকালে তো খাবার তো খেতেই হবে, তাই না? এই হচ্ছে ব্যাপার। চলো ডিমগুলোকে ছাড়িয়ে নিই। হ্যাঁ,
प्यार का तोहफा तेरा बना है जीवन मेरा, प्यार का तोहफा तेरा बना है जीवन मेरा, दिल के सहारे मैंने पा लिए, जीने को और क्या चाहिए।
प्यार का तोहफा तेरा बना है जीवन मेरा।
আমার এই যে জানলা যে স্লাইডিংয়ের যে ক্লিপগুলো হয় না, ওই পুশগুলো নষ্ট হয়ে গেছিলো। তো এই কাকুকে বললাম যে একটু ক্লিপগুলো লাগিয়ে দিয়ে যাও, তো ফোন করেছিলাম, তো ক্লিপগুলো এসে লাগিয়ে দিয়ে গেল। তো এখন একটু নিশ্চিন্ত হওয়া গেল, ঠিকঠাক হয়ে গেছে। নেটওয়ার্ক প্রবলেম, মোবাইল পকেটে নিয়ে যাবে, এই মোবাইল আবার পকেটে করে নিয়ে আসবে, ঠিক আছে?
তো যাই হোক, মা হচ্ছে এসেছিলো, আমার এইগুলো সব ঠিকঠাক হয়ে গেছে, মানে যে ক্লিপগুলো আর কি নষ্ট হয়ে গেছিলো তোমরা জানতেই পেরেছো, শুনতেই পেরেছো, সেগুলো সব ঠিক হয়ে গেল।
এবার এসেছি আমি রান্না করতে, মানে ডিমটাকে তো সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম, তো এখন আমি এই ডিমের কষাটা করে নেব, আর একদম স্পাইসি করে করে নেব সুন্দর করে। আর ওই যে দেখলে তো কিছুক্ষণ আগে আমি একটা জিনিসের স্মেল নিচ্ছিলাম, ওটা হচ্ছে গন্ধরাজ লেবু, অসাধারণ লাগে। তো চলো টুক করে রান্নাটা সেরে নিই, আবার পরে কথা বলবো।
बना है जीवन मेरा, दिल के सहारे मैंने पा लिए, जीने को और क्या चाहिए। तोहफा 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 तोहफा। तोहफा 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 तोहफा।
Yeah, jump on, get a move on, get a move on, and you're moving, 'cause you're moving, sound the siren. Shake the clock tonight. Jump on, get a move on, get a move on, 'cause you're moving, and you're moving, 'cause the DJ's good. Wanna see you jump tonight.
Shake that club tonight. I wanna see you jump tonight. Shake that club tonight. I wanna see you jump tonight.
আর কষা কষা ডিম রান্না রেডি। লুকটা অসাম হয়েছে, আর টেস্টটা তো অবশ্যই ভালো হয়েছে, স্মেলটাও খুব ভালো বেরিয়েছে। ঝটাপট লাঞ্চটা করে নিই, চলো।
হ্যালো হ্যালো, চলো এক এক করে লাঞ্চ প্লেটটা দেখিয়ে দিই আমার লাঞ্চে কী আছে। এই যে পাতলা করে কালো জিরা ফোড়ন দিয়ে মুসুরির ডাল মা নিয়ে এসেছে, তার সাথে আছে আলুর চোখা, এই যে রাখলাম, আর গন্ধরাজ লেবু দিয়ে ডাল দিয়ে খাবো। আমার রেসিপি দেখে আমার মা ট্রাই করেছে আগের দিনের ভিডিও দেখে। এটা হচ্ছে এই মূলো ভর্তা, ঠিক আছে। আর এই যে আমার বানানো ডিম কষা। ঝটাপট খাবো, কোনো কথা বলবো না, সন্ধ্যাবেলা আবার দেখা হচ্ছে। ওকে,
গুড ইভিনিং এভরিওয়ান, আমি এখন যাচ্ছি মাকে আর মেয়েকে নিয়ে, আমাদের এখানে একটা মেলা বসেছে, তো সেই মেলায় যাচ্ছি, তো তোমরাও সাথে থাকো। তো চলে এসেছি মেলায়। মেলায় প্রবেশ করতেই তোমরা সবাই জানো যে এইটা হচ্ছে খুব লোভনীয় জিনিস, এই যে গুড়কাঠি, তারপরে গজা, জিলিপি, ঠিক আছে, নিমকি। তো যাই হোক, এই যে বললাম যে এখন না, আমি যাওয়ার সময় অবশ্যই নিয়ে যাব, কারণ এগুলো খেতে ভালো লাগে বেশ, ঠিক আছে। তো এটা মেলার ভেতরে প্রবেশ করলাম, আর এরা আমি যখন ভিডিও করছি বলছি ইউটিউব চ্যানেল আছে, আমি বললাম হ্যাঁ, বলছে আমাদের দোকানের নামটা একটু দেখিয়ে দিও। তো তারপরে যাই হোক, এই দাদারা আবার আমার চ্যানেলটাকে বললো সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতে থাকো, এই বাদাম ভাজা আমি আবার দেখালাম। এবার চলো ভেতরে যাওয়া যাক।
कृष्ण दामोदरम
अच्युतं केशवं कृष्ण दामोदरं
राम नारायणं जानकी वल्लभम।
राम नारायणं जानकी
এটা রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ ঝুলছে।
कौन कहते हैं भगवान नाचते नहीं,
হরে কৃষ্ণ বলে দাও।
कौन कहते हैं भगवान नाचते नहीं,
गोपियों की तरह तुम नचाते नहीं।
गोपियों की तरह।
গরু দেখছো, মাখন তৈরি করছে ওর মা, কৃষ্ণর মা মাখন করছে, ও বসে খাবে। এই যে গোপাল বল খেলছে।
আর ওই দেখো আর
হ্যাঁ, এটা কি করছে? এটা রাধা কৃষ্ণ।
রাধা কৃষ্ণ।
হ্যাঁ, এই
ওই দেখ ওর মা কান মুলে দিচ্ছে, দুষ্টু করবি তাই বলছে।
ওই পিঠা নিয়ে নিচ্ছে।
পিঠা,
আর দেখো,
এটা গরু,
আরো চলো, আরো।
ও গরু ভালোবাসতো।
এই দেখো আরেকটা।
এই দেখো মাখন চুরি করছে গোপাল, ওর বন্ধুর ঘাড় মাখন।
দেখি আমাকে হাই বলো, কোথায় চলে গেলে?
ওই যে দিদি দিদি লাফাচ্ছে, ওই যে লাফা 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 লাফা, যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, লাফাও, জাম্পিং করো। তুমি তুমি পিছনে গিয়ে ঘুরে আসো, দেখো কোথায় কি আছে।
এইটার মধ্যে ওঠো।
তুমি এটা বসো, এটা বসো, এটা বসো, এটা বসো, এটা ওই যে ওই দেখো, ওই দিদিটা বসে, ওই যে ওই যে ওই যে ওই যে
যাও বেটা যাও, ঘুমো।
ওই দিদিটা হচ্ছে না।
ওই যে দিদি লাফাচ্ছে, তুমি এটা বসো, এটা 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 এই যে এটা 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 বসো, এটা।
যা ভাইকে নিয়ে যা, ভাইকে নিয়ে নে, ভাইকে ধরে ধরে লাফা।
মেলায় আসলাম, কেনাকাটা করবো না সেটা তো হতে পারে না। তো চলো এবার দোকানগুলো দেখতে থাকি আর যেটা মনে হবে কিনতে থাকি। তো চলো কন্টিনিউ করো, আমি কেনাকাটা করি আর একটু দেখি। হ্যাঁ, অনেক কিছু কিনেছি, আরও কিছু কিনবো কিনা চিন্তা করছি, ঠিক আছে। মানে এই কানের দুল, এই সেই, আর কি বলবো, মেয়ের খেলনা বাটি। চলো, মা আবার কি সব কিনতে ব্যস্ত, ঠিক আছে, মাও কিনে চলেছে। তো যাই হোক, বেশ ভালো কাটলো মেলাটা। এই জিনিসটা মেলায় আসলে আমি তো ভীষণই আকর্ষিত হয়ে পড়ি। মেলায় আসবো, বেলুন ফাটাবো না বন্দুক দিয়ে, সেটা হতে পারে। এদিকে মাম্মামও একটু বন্দুকটা ধরার চেষ্টা করলো। তো চল।
I wanna see you jump tonight.
जाके बिना जैसे हो तन, तेरे बिना मैं ऐसे सजन।
कस्तूरी सा तेरा बदन, महकी महकी फिरती पवन, दौड़े मेरे मन का हिरन, छूने को यौवन तेरा ता ता ता।
তারপরে মা বললো চল একটু খাবার খাই, তো তারপরে মেয়েকে নিয়ে আর মাকে নিয়ে চলে আসলাম রেস্টুরেন্টে। এবার খেয়ে নিয়ে তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার।
তুমিও ম্যাঙ্গো ফুটে খাবে নাকি?
খাও, ভালো খাও, একটু খাও।
তুমিও ম্যাঙ্গো ফুটে খাবে না?
হ্যাঁ আমিও খাবো মা, খাও।
যাই হোক, দেখো আমার মেয়ের পাকামো দেখো, ও এখন মেনু কার্ড দেখতে বসেছে, আমাদের মতন অর্ডার দেবে। যাই হোক, ওর ফ্রেঞ্চ ফ্রাই এসে গেছে।
কি খাচ্ছ?
এই যে
হ্যাঁ দেখাও,
গরম।
গরম। Thank you. ভালো খাও। এটা কি? ওয়াও, তুমি ফ্রেঞ্চ ফ্রাই ভালোবাসো মা? ঠিক আছে, খেয়ে নাও।
বাবাও একটু মেনু কার্ডটা দেখে নিচ্ছে, তারপরে অর্ডার করে দিলাম।
दौड़े मेरे मन का हिरन, छूने को यौवन तेरा।
খাবার দাবার খেয়ে বাড়িতে চলে এসেছি। নুডলসও খেয়েছিলাম, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর মেলা থেকে মেয়ে এই ডক্টর সেটটা কিনেছে, তো এটা নিয়ে ওখান খেলতে ব্যস্ত। তো ভিডিওটা কিন্তু আজকে এখানেই শেষ হচ্ছে না, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, এখনও অনেক কিছু দেখতে পারবে। তবে এখন আপাতত রেখে দিচ্ছি, কিন্তু ভিডিওটা কন্টিনিউ চলবে কিন্তু, কারণ নেক্সট ডে মর্নিংয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
যাচ্ছ? হ্যাঁ,
স্কুলে পড়াশোনা করতে।
স্কুলে তো আজকে অ্যাডমিশন হবে তোমার,
আজকে ভর্তি।
তারপরে পড়াশোনা করতে যাবে, তাই তো? তুমি খুশি হবে তো?
এখানে তাকিয়ে বল, এখানে তাকিয়ে বল। এই যে কোন স্কুল?
ওই দেখো, ওই দেখো, কাউ মানে কাউ।
কাউ মানে বলো গরু। আর
এই স্কুলে মেয়েকে ভর্তি করা হয়েছে, গ্রুম আপ একাডেমি, ঠিক আছে। এখন বাচ্চাদের ছুটি হচ্ছে, ওকে ডে শিফটে প্লে গ্রুপে দিয়েছি। এখন বাচ্চাদের ছুটি হচ্ছে বলে আমাদেরকে একটু ওয়েট করতে বলেছে। অফিস রুমে গিয়ে তারপরে কথা বলবে মেয়ের সাথে, আমার সাথে, আর তারপরে যা যা করণীয় আছে সেগুলো করে দিলেই মেয়ে স্কুলে ভর্তি হয়ে যাবে। আর ফেব্রুয়ারি মাস থেকে সেশন শুরু হবে, ঠিক আছে। তো দেখো মেয়ে ঢুকেই এই আন্টিগুলোর সাথে খেলছে, ওকেও একটু এন্টারটেন করার চেষ্টা করছে আন্টি।
তোমার কি এই স্কুলটা পছন্দ হয়েছে?
তুমি কি যাবে এই স্কুলটা পড়তে?
Are you happy? Okay.
এই স্কুলটা ভালো না? তোর কি ভালো লাগছে বল? তোর কি ভালো লাগছে? আজকে অনেক খুশি আমার বদ্দি, কারণ আজকে ওর মেয়ে স্কুলে ভর্তি হচ্ছে না, সেটা তো হবে, প্রথম স্কুলে ভর্তি হচ্ছে।
পাপা থাকলে আরো খুশি হতো।
হ্যাঁ, বাবা থাকলে আরো খুশি হতো। ঠিক আছে, বাবা তো আছেই আমাদের সাথে। বাবা আর কোথায় যাবে, আমাদের সাথেই আছে।
আর আগের দিনে জানো মা, আগের দিনে।
Hello everyone, welcome back to my channel MNHEARTFAMILY। তোমরা বুঝতেই পারলে যে আমি এতক্ষণ কী করছিলাম। আমি এতক্ষণ যেটা করছিলাম সেটা হচ্ছে আমার মেয়ের অ্যাডমিশন, স্কুলে অ্যাডমিশন করাতে গিয়েছিলাম আমার মেয়েকে। মাছের ঝোলের ফাইনাল লুকটা তোমরা দেখো, আর কি কি আছে, মানে আর কি কি বানানো হয়েছে, মানে আজকে লাঞ্চের মেনুর জন্য, সেটা যখন লাঞ্চ প্লেট নিয়ে বসবো তখন দেখিয়ে দেবো। আজকে আর রান্না শেয়ার করতে পারলাম না, একটু তাড়াহুড়ো ছিল। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ একদম পাতলা করে কালো জিরে দিয়ে, গন্ধটা যে এখনও ধোয়া উঠছে দেখো, ঠিক আছে? তো এই যে একদম পাতলা করে কালো জিরে দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোল, এটা খেতে হেভি টেস্ট হয়, ঠিক আছে? চলো অনেক কিছু হলো, এবার আমি খাবো। লাঞ্চ টাইম, লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। হে গাইস, এটাই আমার লাঞ্চ মেনু। এখানে আছে হচ্ছে আলু পোস্ত, ঠিক আছে? আলু পোস্ত খুব ফেভারিট আমার। এখানে আছে গরম ভাত, আর এখানে এই মাছটাকে অনেকে অনেক নামেই ডাকে, কেউ ভেসা মাছ, কেউ ঢেলা মাছ, যেহেতু চোখটা বড় তো তাই, কেউ বলে খয়রা ইলিশ, কেউ বলে খোকা ইলিশ, যাই হোক এই মাছটা টেস্ট হয় এটা আমি জানি। আর এটা বেগুন দিয়ে কালো জিরে দিয়ে আগেই বললাম পাতলা ঝোল। তো চলো খেয়ে নিই, আর তোমরাও তাড়াতাড়ি খেয়ে নিও কিন্তু সবাই।
तोहफा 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 तोहफा।